Hello guys, welcome to another new video. ঘুরতে ফিরতে আমি পিউ আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। রিসেন্টলি আমি চলে গিয়েছিলাম বর্ধমানে purify looks ইউনিসেক্স সালোতে। ওখানে গিয়ে আমি কি কি সার্ভিস নিচ্ছি সেটা ঝলক তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু চলছে এখন 40% অবধি অফ। এনি সার্ভিস তোমরা নাও, যেমন এটা রয়েছে হাইড্রা ফেশিয়াল 1880 এটার প্রাইস রয়েছে, বাট এখন তোমরা 1400 টাকায়, মাত্র 1400 টাকায় কিন্তু হাইড্রা ফেশিয়াল করিয়ে নিতে পারছো। তার সাথে সাথে তোমরা ব্লন্ড কালার, হাইলাইট সমস্ত কিছু করে নিতে পারবে। আমি তোমাদেরকে সমস্ত অফারগুলো বলে দেবো। আর সবার আগে বলে দিই এই পিউরিফাই লুকসটা কোথায়। পিউরিফাই লুকস হচ্ছে আমাদের বর্ধমান 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা বাসে করে বাদামতলা মোড় চলে আসবে। সেখান থেকে তোমরা যে কাউকে জিজ্ঞাসা করতে পারো বা টোটো দাদাকে বলবে যে সাইবার ক্রাইমের অফিস অথবা সংস্কৃত লোকমঞ্চ ক্রস করে পঞ্চমুখী হনুমান মন্দিরের ঠিক উল্টো দিকটায় নামিয়ে দিতে, সামনেই তোমরা এই পিউরিফাই লুকসকে দেখতে পাবে। আমি প্রথমে ভেবেছিলাম হেয়ার স্পা করাবো, তারপরে ভাবলাম যে না, আমার নখগুলোর খুবই খারাপ অবস্থা, যেহেতু সামনে একটা ছোটোখাটো ওকেশন আমার রয়েছে, তাই নেলসের ওপরই কিছু করানো যাক। এখন আমরা মেয়েরা সবসময় চাই নিজেদেরকে একটু টিপটপ রাখতে। তো দেখতেই পাচ্ছ সামনে এই যে বিল্ডিংটা, এটা রয়েছে সাইবার ক্রাইমের অফিস এবং ঠিক তার উল্টো দিকে ওপাশে রাস্তায় রয়েছে কিন্তু পঞ্চমুখী হনুমান মন্দির, সেটাও আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সংস্কৃত লোকমঞ্চে টিকিট কাউন্টার রাস্তাটা সোজা এগিয়ে এলেই এই পঞ্চমুখী হনুমান মন্দির, তার ঠিক উল্টো দিকেই purify looks সালোটি এভরি ডে খোলা থাকে। Timing হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 8টা। আর তোমরা এখানে সব রকম সার্ভিসের ওপরই কিন্তু অফ পেয়ে যাচ্ছ। আমি তোমাদের অফগুলো বলতে বলতে থাকবো, তোমরা নোটও করে নিতে পারো। এবং এই যে সালোটা, এটা 4 মাস হয়েছে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর থেকেই অফার চলছে, বাট এখন পেয়ে যাচ্ছ 40% অফ। দেখতেই পাচ্ছ পিউরিফাই লুকসের ভেতরে আমি প্রবেশ করে গেছি, প্রচণ্ড ঘেমে গেছি গাইস, কারণ দুপুরবেলা গেছিলাম। ভেতরে বিকালের দিকে প্রচণ্ড ভিড় হচ্ছে, যেহেতু এখন ওনাদের একটা স্পেশাল অফ চলছে সেই কারণে। তো তাই আমি দেরি না করে একদম কিন্তু দুপুর দুপুর চলে যাই, তোমাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন প্রোডাক্ট দিয়েও কিন্তু স্পা থেকে হাইলাইটস থেকে সমস্ত কিছু করে রাখতে পারো, মানে করতে পারো। এই পার্লারে সমস্ত রকম পার্লার প্রোডাক্ট ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু এই ভাইটা সার্ভিস নিচ্ছে। তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমরা অ্যাক্রিলিক নেলস, জেল আর অ্যাক্রিলিক নেলস বোথ হচ্ছে হাতে পড়বে 500 টাকা, কিন্তু এখন তোমরা 20% অফ মানে 400 টাকায় করে নিতে পারছো। Nail art and nail extension single হ্যান্ডে কস্ট হচ্ছে 300 টাকা, বাট তোমরা এখন সেই সার্ভিসটা পেয়ে যাবে মাত্র 240 টাকা। এছাড়া প্রিমিয়াম হাইড্রা ফেশিয়াল, যেটার কথা আমি তোমাদের বললাম, 1800 টাকা রয়েছে, যেটা তোমরা 20% অফে 1440 টাকায় করে নিতে পারো। এছাড়া রয়েছে লোটাস এসেনশিয়াল ফেশিয়াল প্যাকেজ 980 টাকা, যেটার মূল্য রয়েছে 20% অফে তোমরা 784 টাকায় করিয়ে নিতে পারো। লোটাস ফেস মাসাজ যেটা 350 টাকা পেয়ে যাচ্ছ তোমরা 280 টাকাতে, সবগুলোতে 20% off. Lotus gold shine facial package, gold influence radiance boost, এগুলো তোমরা সব 2000 টাকা একটা কস্ট রয়েছে, বাট সার্ভিসটা তোমরা 1600 টাকায় অ্যাভেল করতে পারছো।
লোটাস ইনস্টা D10 460 টাকা, 20% অফে 368 টাকায় করে নিতে পারছো। Lotus professional preservative advance skin whitening facial 2000 টাকা কস্ট রয়েছে, এটাও তোমরা 1600 টাকার মধ্যে সার্ভিসটা করে নিতে পারছো। প্রত্যেকটা কিন্তু পার্লার প্রোডাক্ট রয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি তোমরা দেখে বুঝতেই পারছো। যারা অ্যান্টি এজিং নানা রকম স্কিন সমস্যায় ভুগছো তারা অ্যান্টি এজিং ফেসিয়াল করে নিতে পারো। 2060 টাকা যার কস্ট রয়েছে পেয়ে যাবে 1648 টাকা এই সার্ভিসটা। এছাড়া ডিট্যান 720 টাকাটা 20% অফ করে 576 টাকায় তোমরা অ্যাভেল করতে পারছো। অক্সি প্রফেশনাল বেস্ট চয়েস যেটা রয়েছে, মানে oxy professional detan skin treatment যেটা 520 টাকা কস্ট রয়েছে, 20% অফে তোমরা 416 টাকায় অ্যাভেল করতে পারছো। Oxy professional diamond facial treatment যেটা রয়েছে 880 টাকা, 20% অফে তোমরা 704 টাকায় সার্ভিসটা পেয়ে যাচ্ছ। এছাড়া Raga express facial best for oily skin যেটা রয়েছে 720 টাকাটা পেয়ে যাচ্ছ 576 টাকায়। রাগা ইনস্ট্যান্ট ডিট্যান ফেসিয়ালটা পাচ্ছ তোমরা 460 টাকা যেটা দাম রয়েছে পেয়ে যাবে 368 টাকায়। তোমাদেরকে নেল এক্সটেনশন জেল সেকশনটা দেখিয়ে দিলাম, দেখতেই পারলে কতগুলো কালার দিয়ে এবং কত সুন্দর করে জায়গাটা সাজানো রয়েছে। আপাতত আমার দেখো হাতের আঙ্গুলে নেলের যেটা মেজারমেন্ট রয়েছে সেই হিসাবে উনি কিন্তু নেলসগুলোকে আগে সেট করে নিচ্ছে যে আমার কোন হাতে কোনটা হবে। মানে আমাদের প্রত্যেকের নেলসের যে জায়গাটা, এরিয়াটা সেটা তো আলাদা হয়, সেই কারণে প্রচুর নেলস থাকে যেগুলোকে সেট করিয়ে আগে দেখিয়ে নিতে হয়, কারণ যে গ্লুটা দিয়ে বসানো হয় সেই গ্লুটা যদি একবার বসে যায় এক্সটেনশনে আর কিন্তু গ্লুটা ছাড়ানো যায় না। সেই কারণেই মানুষ নেল এক্সটেনশন করায়, যাতে তার নেলসটাকে আরো সুন্দর করতে পারা যায় এবং সেটা অনেকদিন পর্যন্ত জল, ঘাম, সাবান, তেল লাগলেও এটা সঠিকভাবে থাকে। তো ডিজাইনটা আমি ছোট্ট বোনটার উপর ছেড়ে দিয়েছিলাম। আমি জাস্ট বলেছিলাম যে আমার হাতটা যেন দেখতে সুন্দর লাগে সেভাবে তোমার যেটা মনে হয় কালারটা শুধু ইয়েলো অ্যান্ড ম্যাজেন্টা রেখো। আমার অনেক দিনের শখ ইয়েলো ম্যাজেন্টা কম্বিনেশন, যদিও কখনো এটা একটা আনকমন কম্বিনেশন, কখনো ট্রাই করিনি। তো সেই কারণে আমার ইচ্ছা ছিল যে যাতে একটুখানি আনকমন কিছু করা। আর ডিজাইনটা আমি পুরো বোনটার হাতেই ছেড়ে দিয়েছিলাম। আমি তোমাদের স্ক্রিনে সমস্ত ডিটেলসগুলো লিখে দিতে দিতে থাকছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটাও আমি ডিটেলসে এখানে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে অবশ্যই যেতে পারো। সার্ভিস কিন্তু ভীষণই ভালো। আমি অ্যাকচুয়ালি দুটো সার্ভিস নিয়েছি বলে রাখি। একটা হচ্ছে এক্সটেনশন, মানে নেল এক্সটেনশনের সার্ভিসটা নিয়েছি। সেকেন্ডলি যেটা নিয়েছি, এখন ওনাদের পিয়ার্সিংটা পুরো ফ্রি যাচ্ছে। মানে তোমরা নোজ পিয়ার্সিং করো, ইয়ার পিয়ার্সিং করো, এনি প্লেসে করো, ওটা কিন্তু পুরো ফ্রি অফ কস্টে যাচ্ছে। তো সেই কারণে পিয়ার্সিং করার আমার অনেক দিনের শখ ছিল, যেহেতু নোজে আর আপার ইয়ারে, সেই কারণে ওটাও কিন্তু আমি ফ্রিতে অ্যাভেল করতে পেরেছি, যেহেতু ওনাদের ওটা সার্ভিসে ছিল।
আর নেল এক্সটেনশন এইটুকু বলতে পারি, তোমরা 400 টাকায় বোথ হ্যান্ড বর্ধমানে কোথাও পাবে না, এইটুকু আমি বলতে পারি। তার সাথে সাথে এত সুন্দর কাজ। আর সকলকে বলবো যারা নেল এক্সটেনশন করতে যাবে তারা একটু হাতে সময় নিয়ে যাবে, এটা কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার প্রসেস। তাড়াহুড়ো করলে কিন্তু তোমাদেরই জিনিসটা প্রপারলি হবে না। এরপর চলো তোমাদেরকে আমার কি এক্সটেনশনে কি ডিজাইন করালাম সেটা এক ঝলক দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ কি সুন্দর বোনটা কাজ করেছে। আর হ্যাঁ, এই গ্লিটারগুলো যেগুলো এক্সট্রা লেগে আছে এটা কিন্তু পরে ওরা রিমুভ করে দিয়েছিল। হাতটা একদম ঝকঝকে, মানে সিলভার সিলভার ফিল হচ্ছিলো আমার, এত সুন্দর লেগেছে। আমি তোমাদের ডিটেলে দেখো ছবিতেও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার নেল এক্সটেনশন। এরপরে আমি পিয়ার্সিংয়ের জন্য বসে পড়ি এখানে চেয়ারে। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে কি জানি কতটা ব্যথা লাগবে, অনেক দিন অ্যাকচুয়ালি করা হয়নি, যদিও মানে বিরাট কিছু ভয় লাগেনি, কারণ হচ্ছে যে আমি এর আগেও তো নোজ পিয়ার্সিং করেছি, প্লাস ট্যাটু করেছি, তো কতটা মোটামুটি পেন হয় সেটা আমার অভ্যাস আছে, আমার সবটা গানেতেই করা। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা ছোট্ট হোল করে দিল এবং আমাকে বলে দিল যে এই পজিশনটা একটু নিচু হচ্ছে, আপারে করলে বেটার হবে। তারপর আমি হাত দিয়ে চেয়ারটা ধরতে যাবো, তার আগেই দেখলাম কটাস একটা আওয়াজ হলো, আর দেখলাম আমার নোজ পিয়ার্সিংটা হয়ে গেল। তো দেখো ইয়ার পিয়ার্সিংয়েও কিন্তু আগে মাপ করে আমাকে দেখিয়ে নিচ্ছে যে কোন পার্টিশনে মানে কোন অপশানটাতে আমি পিয়ার্সিংটা করাতে চাই সেটা অবশ্যই জেনে নিচ্ছে। তারপরেই কিন্তু গানের সাথে সেট করে নোজ আর আমার ইয়ার পিয়ার্সিংটা কমপ্লিট করবে। আমি কিন্তু ওনাদের সার্ভিসটাতে ভীষণ ভীষণ হ্যাপি, কারণ হচ্ছে এতটা রিজনেবল, এতটা ভালো সার্ভিস আমি এক্সপেক্ট করতে পারিনি। আমি অনেক ভিডিওই দেখেছি, বাট সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছ আমার নোজ আর আপার ইয়ারের পিয়ার্সিং কিন্তু ডান হয়ে গেছে। আর সকলকে বলবো যে অবশ্যই তোমরা একবার যেও, গিয়ে সার্ভিসটা নিও। এই দিদিটাই কিন্তু আমার পিয়ার্সিংটা করেছে এবং ওনার ব্যবহার ভীষণ ভালো, প্রত্যেকটা স্টাফের ব্যবহার ভীষণ ভালো। ওনারা খুবই মানে কি বলবো, এতটাই ওনাদের কথাবার্তা বা অ্যাটিটিউডটা আমার খুবই ভালো লেগেছে, একদম হোমলি ফিল হয়েছিল। খুব যত্ন নিয়ে ওরা প্রতিটা কাজ করেছে। পেছনে ছোট্ট বোনটা আমার এক্সটেনশনটা করেছে অনেকক্ষণ ধরে সময় নিয়ে ধৈর্য ধরে। আর সকলকে বলবো নেল এক্সটেনশন যখনই করাতে যাবে একটু সময় নিয়ে যাবে। আমি এই কটা সার্ভিসই নিয়েছি, তোমরা হেয়ার স্পা, ব্লন্ড কালার, স্কিনের এনি অপশানে তোমরা সার্ভিস নিয়ে দেখতে পারো। আমি তো খুবই হ্যাপি, তোমাদের সকলকে বলবো অবশ্যই একবার কিন্তু পিউরিফাই লুকসে যেও। অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, বাদামতলা পঞ্চমুখী হনুমান মন্দিরের ঠিক উল্টো দিকে। তোমরা বাদামতলা সাইবার ক্রাইমের অফিস বললেও তোমাদেরকে নিয়ে আসবে। ওইখান থেকে একটু হেঁটে এলেই কিন্তু পিউরিফাই লুকস অথবা সংস্কৃত লোকমঞ্চের টিকিট কাউন্টারটা পেরিয়ে সোজা হেঁটে এলেই পঞ্চমুখী হনুমান মন্দির, ঠিক তার উল্টো দিকেই কিন্তু রয়েছে এই পিউরিফাই লুকস। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ব্লগে। চলো বাই।